দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি ফ্লাইটে
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি ফ্লাইটে প্রধানমন্ত্রী।
ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সাহস দেখাচ্ছেন, তিনি নাকি দেশে ফিরবেন শিগগিরই। তিনি কি ফিরবেন?
দীর্ঘদিন ধরে বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভারতের যে দীর্ঘদিনের একটি অপচেষ্টা, চক্রান্ত, ষড়যন্ত্র বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর, তা মোটামুটি একটা সফলতার প্রাথমিক পর্যায়ে ভারত পৌঁছে গেছে, এটুকু আমরা নিশ্চিত করে বলতে পারি।
দর্শক, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে এবং রাজনৈতিক যে উত্তাপ চারদিকে ছড়িয়ে পড়ছে, প্রিয় দর্শক, এইসব কিছু আলোচনা পর্যালোচনা করে আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন এবং সেটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সাহস দেখাচ্ছেন, তিনি নাকি দেশে ফিরবেন শিগগিরই। তিনি কি ফিরবেন? আমরা খেয়াল করেছি বাংলাদেশের মিডিয়াতে একটা খবর এই মুহূর্তে বেশ ছড়িয়ে পড়ছে ভারতীয় একটা পোর্টালের বরাতে, সেটা হচ্ছে শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন। যা হয় আর কি, একটা প্যাথোলজিক্যাল লায়ার, একজন সাইকোপ্যাথ, মিথ্যার বাইরে কিছু বলতে পারে। সারা জীবন যে মিথ্যাচার করে গেছেন ক্ষমতায় থাকার সময়, একই রকম মিথ্যাচার করছেন এখনও। কি কি মিথ্যাচার করছেন সেগুলো নিয়ে কয়েকটা কথা বলি, আর ওই প্রশ্নটার জবাব খোঁজার চেষ্টা করি, উনি কি আদৌ দেশে ফিরবেন? ওনার দেশে ফেরার কথা আছে, আমি আসছি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের খবরে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। সেই বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিলে আমি এখনো ক্ষমতায় থাকতে পারতাম। প্লিজ একটু নতুন কিছু বলেন, মানে এই একই জিনিস, মানে যখন ক্ষমতায় ছিলেন তখন সবাই হৈ হৈ করেছে, আমরা দেখেছি না আওয়ামী লীগের একেবারে পাচাটা কতগুলো সাংবাদিক নামের কুলাঙ্গার বসে বসে তাকে সমর্থন করতেন, আহ কি বলেছেন কি বলেছেন এসব বলতেন। সো এসব বলার পরও সবাই খুবই হাততালি পেতেন এবং প্রধানমন্ত্রী কি অসাধারণ সক্ষমতার মানুষ, কি মারাত্মক কেপেবল মানুষ, তিনি আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করছেন, সেন্ট মার্টিন বঙ্গোপসাগর দেননি ইত্যাদি ইত্যাদি। এই কিছুদিন আগে উনি একই কথা বলেছিলেন, একটা শ্বেতাঙ্গ দেশের মানুষ নাকি তা চেয়েছিল। তারও আগে ইলেকশনের আগে উনি বলেছিলেন সেন্ট মার্টিন দিয়ে দিলে ক্ষমতায় থাকতে পারতাম। এসব ফালতু কথার কোনো ভ্যালু নেই। আমরা খুব অচিরেই দেখতে পারবো এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার আমেরিকাকে সেন্ট মার্টিনস লিখে দিচ্ছে কিনা। এসব কথা খায় না মানুষ, আওয়ামী লীগও খায়, আওয়ামী লীগও কোনোদিন খায় নাই। ওইসব কিছু লোক যাদের কিছু বেনিফিট দরকার তারা সামনে বসে জি হুজুর জি হুজুর করেছিল। হাসিনার পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, আমি পদত্যাগ করেছি কারণ লাশের মিছিল আমি দেখতে চাইনি, তারা শিক্ষার্থীদেরও লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তার অনুমতি দেইনি। প্রথম কথা হচ্ছে আমি পদত্যাগ করেছি, মানে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, অথচ ওনার কুলঙ্গার পুত্র বলছেন অনেক রকম ধানাই পানাই কথা শেষে রয়টার্সকে বলছেন তার মানে কি পদত্যাগই করেননি এবং তিনি ভ্যালিড প্রধানমন্ত্রী, যেটা কোর্টে গিয়ে তারা এটাকে চাইলে, মানে কোর্টে এটাকে চাইলে তাদের এই সরকারকে ভ্যালিডিটি দেওয়া সম্ভব, অথচ তিনি তো বলছেন পদত্যাগ করেছেন। এরপর বলছেন লাশের মিছিল চাননি। মানে প্রথম কথা হচ্ছে মিছিল কত হলে মিছিল হয়, 50,000, 1 লাখ, তাহলে লাশের মিছিল হবে। উনি ওটা চাননি। সত্য কথা শুনে ওটাও চেয়েছিলেন। উনি চেয়েছিলেন এই দেশকে সিরিয়া বানিয়ে কয়েক লাখ মানুষও যদি তার হয়ে সেনাবাহিনী মারত, হত্যা করতো, করে তাকে ক্ষমতায় রাখতো, তাতে তার কিছু আসতো যেত না, সেটাই তিনি চাইতেন। উনি এটা পারেন নাই। শেষ পর্যন্ত জনরোষ, জনদাবি দেখে সেনাবাহিনী তার ঐতিহাসিক যে দায়িত্ব সেটাই পালন করেছে, তাকে চলে যেতে বলেছে, তাকে পালাতে বলেছে, উনি পালিয়ে গেছেন। এই যে শত শত মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, এগুলো মিছিল না তার কাছে। কি বিভৎস বর্বর একজন নারী আমরা খেয়াল করছি। এর পাল্লায় আমরা পড়েছিলাম গত 15টা বছর, এর চেয়ে বিভৎস কিছু আসলে আর হতে পারে না। তিনি আরও বলেছেন, আমি এখনও দেশে থাকলে আরও অনেক প্রাণ হারাতো, আরও অনেক সম্পদ নষ্ট হতো। কেন? কেন আপনি থাকলে প্রাণ হারাতো, সম্পদ নষ্ট হতো? সত্য, কারণ আপনি খুন করাতে আদেশ দিতেন, হয় পুলিশকে দিয়ে, পারলে মিলিটারিকে দিয়ে, বিজিবিকে দিয়ে, না পারলে আপনার দলের পান্ডাদেরকে দিয়ে। 4 আগস্ট শেষ চেষ্টা করেছিলেন, আমরা দেখেছি। এতে আপনার পান্ডারা যেমন মারা গেছে, আমি বহুবার বলেছি আমার ওই মৃত্যু আমি নিতে পারি না। শুধুমাত্র একটা দানবকে ক্ষমতায় রাখার জন্য সাধারণ মানুষের সন্তান হতে পারে সে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে, সে কেন জীবন দেবে? তারা বেনিফিট পায় আমি জানি, তারপরও না, এটা হতে পারে না, সভ্য দেশে এটা হতে পারে না। আপনি চলে গেছেন, আসলেই ভালো হয়েছে। এই বার্তা কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেছেন, ইনশাআল্লাহ শিগগিরই আমি দেশে ফিরছি, পরাজয় আমার কিন্তু বিজয় জনগণের। উনি দেশে ফিরছেন কিনা সে সংশয়ে কথা বলবো, মানে পরাজয় উনি স্বীকার করছেন, বিজয় জনগণের, বিজয় জনগণের, এবং এর মধ্যে আওয়ামী লীগ নাই। পরাজয় আপনি এবং আপনার দল আওয়ামী লীগের। আওয়ামী লীগ বলতে আমি সাচ্চা কিছু আওয়ামী লীগ, আর আমি মাঝে মাঝে দেখি যারা এই ডাকাত, এই বর্বর আওয়ামী লীগকে তারা যেভাবে ক্ষমতায় আছে সমর্থন করতো না, যারা আওয়ামী লীগের হালুয়া রুটি খায়নি, তার বাদে আর সব আওয়ামী লীগ যারা সরকারের সাথে ছিল, তাকে সমর্থন করেছে, কোনো না কোনো ফর্মে বেনিফিট নিয়েছে, এটা আপনি, এটা সবার। হ্যাঁ, বিজয় তো জনগণের বটেই, আওয়ামী লীগ যেখানে পরাজিত হয় সেটাই জনগণের বিজয়। চোখ বন্ধ করে আমরা যদি বলি আওয়ামী লীগ পরাজিত হয়েছে, বাকি কথাটা বলতে হয় না, এটা বিজয় জনগণেরই। আপনার খেয়ে দিয়ে ছেটিয়ে বিদায় করে দিয়েছে। তিনি আরও বলেছেন, আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আমি আপনাদের বিজয়ের মাধ্যমে এসেছি, আপনারা আমার শক্তি ছিলেন, এরপর আপনারা আমায় চাননি, আমি সরে গেছি এবং পদত্যাগ করেছি, আবারও পদত্যাগ করেছি বলে জানিয়েছেন। জনগণ চায়নি, জনগণ চায়নি, পদত্যাগ করেন নাই। আসলে আপনার ঘাড় ধরে পদত্যাগ করানো হয়েছিল। লিস্ট সভ্যতা থাকলে আপনি বহু বহু আগে পদত্যাগ করতেন, বহু আগে। নিদের পক্ষে 18 সালের রাতে ব্যালটে সিল মারার পর ফোসা আপনি তো সিল মারিয়েছেন, আপনি আর কি করবেন? নির্লজ্জতার তো সীমা থাকা দরকার। আপনি পদত্যাগ করেননি, ঘাড় ধরে পদত্যাগ করানো হয়েছে। শেখ হাসিনা আরও বলেন, আমার কর্মীরা যেখানে যারা আছেন কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ আবার দাঁড়িয়ে উঠবে। তিনি অভিযোগ করেন, আমি আমার তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার কথা বিকৃত করা হয়েছে। মানে বুদ্ধি শুধু শেখ হাসিনার মাথায় আছে, বুদ্ধি শুধু আওয়ামী লীগের ওই পাঁচাটা সাংবাদিকদেরই আছে, পড়াইতে পারি। আজকে স্বাধীন বাংলাদেশে অনেক কথা বলি, পুরো যত সাংবাদিক আছে সবগুলোর একত্র করে আমরা পড়াই দিতে পারি। আমাদের জ্ঞান বুদ্ধি তাদের তুলনায়, তাই বলে আমরা বেশি, আমরা অনেকেই আছি। কি বলছেন না বলছেন, এই যে রাজাকার বলিনি, রাজাকার ভুল, তারা ভুলভাবে প্রতিবাদ করছে, এটা স্টুডেন্টদেরকে তুচ্ছ করা, তার মানে তোমরা স্টুপিড, তোমরা কথাই বোঝো না শেখ হাসিনা কি বলছে না বলছে, তাই না? আপনি প্রকারান্তরে এত হাজার হাজার ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকে আপনি স্টুপিড বলছেন যে তারা শেখ হাসিনার বক্তব্য বোঝে না। হ্যাঁ, ওই যে বললাম, ওই গদিতে ভাবে থাকলে সবার চাটুকারিতায় মনে হয় পৃথিবীর যাবতীয় জ্ঞান বুদ্ধির আধার হচ্ছেন শেখ হাসিনা। পতনের পর এগুলো বিশ্বাস করতে এখন আর ইচ্ছে হয় না। যাই উনি দেশে আসছেন কিনা, উনি দেশে আসুক তো আমরাও চাই। আমি প্রথমেই যে ভিডিও করেছি যে ভারত সরকারের প্রথম কর্তব্য হবে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা। বাংলাদেশের সাথে আসামি প্রত্যর্পণ করার চুক্তি আছে, তাহলে আমরা যদি শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলা করি তাহলে উনি অফিসিয়ালি আসামি হয়ে যাবেন। ওনার বিরুদ্ধে যে কত মামলা হতে পারে দেশে দেশের বাইরে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিডিওরও শুরু করা দরকার। এই আটার ক্রিমিনাল যিনি অনেকগুলো ভয়ঙ্কর মানবতা বিরোধী অপরাধ করেছেন, এখন শুধু না, এন্টায়ার ওভার the years, বছরের পর বছর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছেন, গুম করিয়েছেন, কাস্টোডিয়াল টর্চার করিয়েছেন, এগুলোই সবই বিচারযোগ্য। আর এইবারকার কথা তো বলাই বাহুল্য। আপনি আসলে আমরাও চাই, সত্যিই চাই, আমরাই দাবি করছি। আর উনি বলছেন আমি শিগগিরই আসবো, না উনি আসছেন না। যে মানুষ পালিয়ে যায়, উনি আগেও একবার পালিয়ে গিয়েছিলেন 1/11 সময়, পরে বেগম খালেদা জিয়া যখন দেশ ছাড়তে অস্বীকৃতি জানান তারপর উনি ফিরে এসেছিলেন। ওনার পালানোর টেন্ডেন্সি আসলে আছে। এবার আর আসবেন না, কারণ এবার উনি যা ঘটিয়ে গেছেন উনি জানেন ওনার কপালে কি আছে। কিন্তু তাহলে উনি বলছেন কেন? ওনার এই কথার উদ্দেশ্য কি? এটুকু বুদ্ধি আমাদের আছে বোঝার। সেটা হলো আওয়ামী লীগকে দিয়ে শেষ মুহূর্তে আরও কিছু ঘটানো যায় কি না সেটা চেষ্টা করা। আওয়ামী লীগ আর দল হিসাবে কোনোদিন দাঁড়াবে না, কিন্তু একটা কেওস তৈরি করার চেষ্টা, একটা কেওস তৈরি করার পরিকল্পনা আসলে হচ্ছে। আমি সকালে যে ভিডিওটা দিয়েছি সেখানে আমি বলেছি যে হিন্দুদেরকে সামনে রেখে মিথ্যা ন্যারেটিভ, I do repeat, মিথ্যা ন্যারেটিভ তারা মাঠে ছাড়ছে, হিন্দু সম্প্রদায়ের উপরে কমিউনাল হামলা হচ্ছে বলে তারা দাবি করছে। এটা একেবারেই মিথ্যা। আমাদের গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়া টেনে নিউজ করেছে, আমি সম্ভবত আলাদাভাবে এটা নিয়ে কথা বলবো।
স্যার। আমি ব্যক্তিগতভাবে স্যার কি শুরু করলাম জানি না, আমি ব্যক্তিগতভাবে স্যার 3-4 দিন স্যার আমি প্রভাব হচ্ছিল, কথা বলতে পারি না এমন হয়েছে স্যার। আমার বাচ্চাকে আমি দেখতে পাই নাই স্যার। আমি এক প্রকার মানে লুকিয়ে আমি চলে গেছি, এরকম একটা পর্যায়ে গেছি স্যার। আমাদের এই যে অধপতন স্যার, বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ, এই পরিচয় দিতে স্যার ভয় লাগে, লজ্জা লাগে স্যার। একটা বাহিনীর ফোর্স হয়েছে আমি নিজে পরিচয় দিব, আমার নিজের লজ্জা লাগে। আমি একটা ছোট উদাহরণ দিই স্যার, আমি আসার পর যতটুকু দেখছি, এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার, এই নির্বাচনে একক যে নির্বাচনটা হয়ে গেছে, পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে, নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হচ্ছে স্যার। কিছু মামলা গায়েবী মামলা, যে মামলা কোনো ভিত্তি নাই, এই মামলাগুলো আমাদেরকে দিয়ে করাইছে স্যার। সাধারণ জনগণ যারা আছে বিএনপি, যারা আছে জামাত, যে কিছু জানেই না, তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার। জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্ব সৃষ্টি হয়েছে স্যার, এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামাত থাকতে পারবে না, এলাকায় কোনো অন্য হিন্দু ধর্মাবলম্বী কোনো কিছু থাকতে পারবে না। আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যেটা আমার এসপি স্যারের কমান্ড ছিল, আমার ডিএসপি স্যারের কমান্ড ছিল, এটা তো মানুষ জানে না। মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর, আমি এটা করছি। সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছে। লাগছিল কি, সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার, সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয়, সেটা সরকার একটা মামলা হয়, সেই মামলার আইন ছিল হচ্ছে সদস্য, যাকে স্যার এটা জানেন উপরে অনেক প্যাথেটিক একটা ঘটনা স্যার, আপনারা যে দেখছেন হয়তো স্যার, এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে, আপনারা সবাই এটা জানছেন। তো এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার, আমরা কথা বলার কোনো সুযোগ থাকে না। আমরা চাই স্যার এই বাহিনীটাকে স্যার এই যে রাজনীতিকরণ, এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না। আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার, আমরা কর্মবিরতি নিয়েছি, সারা বাংলাদেশে একই অবস্থা স্যার। এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিভিল ছিল।
ম্যাক্সিমাম সময় সিভিল ছিলাম, জানি আমার অফিসার ইনচার্জ, আমাদের অফিসার আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না কেন, ফোর্সফুলি হোক না যেভাবে হোক আমাদের পোশাক করতে বাধ্য করছে। আমি স্যার পোশাক পরি। তার মানে স্যার এই আমি চাকরি করবো না, আমি একটা এডুকেটেড পার্সন স্যার, আমি ফিজিক্সে মাস্টার্স করছি ঢাকা কলেজ থেকে, আমিও স্যার এই ছাত্র আন্দোলন করছি, আমি বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের স্যার বিচার হোক, ছাত্র 200 300 400 500 যা মারা গেছে এটা বিচার হোক স্যার। আমরা চাই আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে, যারা এগুলো করছে তারা পার পেয়ে গেল কেন? তারা কিভাবে স্যার পার পেল? আমার এই প্রশ্নটা স্যার আমার থেকে যায়, কেন যারা অন্যায় করলো, যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল, তারা কেন স্যার পালিয়ে গেল? তাদেরকে কেন কেউ আটকালো না স্যার? আমরা যারা এই ফুল পর্যায়ে থেকে গেছি, প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি, আমরাই স্যার বিপদগ্রস্ত, আমরা বিপদগ্রস্ত। কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে, এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি জানি না স্যার। একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি, বাট আমি জানি না যে আমার ফোর্স, আমার অফিসার বা রাস্তা করে পড়ে আছে, কুকুরে লাশ খাচ্ছে স্যার। এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই। আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো, আপনারা এটা করেন ওইটা করেন, এটা না স্যার। বুঝতে হবে স্যার আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার, আমাদের চাহিদাটা কোন জায়গায় স্যার, এটা উপলব্ধি করতে হবে স্যার। আপনারা আসছেন স্যার, আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনারা বাংলাদেশের সাথে ছিলেন, ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন স্যার। আমরা চেষ্টা করি স্যার। এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ঘৃণা করতো, আমাকে খোঁচা মারতো, পোক করতো, তারাই বলতেছে যে না দোস্ত তুলে কাজ কর, শুরু কর, উপলব্ধি করতেছে স্যার। বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজারবাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল, এটা তো অস্বীকার করার কিছু নাই। সারা বাংলাদেশের পুলিশের অবদান স্যার, অনস্বীকার্য অবদান, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু এই যে দলীয়করণ, এই দলীয়করণটা স্যার আমরা চাই। দলীয়করণ, আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা থাকতেই চাই না স্যার। আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা, আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক। আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো, আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে, আমরা এটা চাই না স্যার। আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই স্যার। এবং ছাত্র জনতা যারা মারা গেছেন, আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ, আমরাও একতা প্রকাশ করি। আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিচ্ছি কেন? যে আমাদের পুলিশ মারা গেছে এটা না, আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে, আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ঠিক ঠিক হবে স্যার। এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নামবো, আমরা মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার। অনেক চাকরি ছিল স্যার, করতে পারতাম স্যার, প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম, অন্য জায়গায় চাকরি করতে পারতাম, ব্যাংকে চাকরি করতে পারতাম, প্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার। এটা একটা স্বপ্ন স্যার, যে পুলিশে, বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায়, এটা একটা স্বপ্ন। বাট এই স্বপ্নগুলো আমাদের নষ্ট করে দিয়ে গেছে আমাদের কিছু বিশেষ ক্যাডার, আমাদের কিছু বিশেষ ক্যাডার, এখানে বলতে তার আপত্তি নাই। আমার স্ত্রী আজকে আমি নিজে লুকাইতে ছিলাম, আমার উপর থ্রেট ছিল, আমি জানি অনেক বন্ধু বান্ধব ফোন করে বলছে আপনি থেকে না, রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার, যার জন্য অনেকে বলছে, অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি জামাতে, তারাও বলছে ঠিক আছে আপনি সেফটি থাকে। আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি, গোপনে আসছি, আমার স্যার শেভ করি না, রাস্তায় চেকিং হচ্ছে স্যার, পুলিশ কিনা স্যার,
আইডি কার্ড খুঁজে।
এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না, এরকম আমরা চাই নাই স্যার। আমরা চাই যে স্যার এই জিনিসটা থেকে আমরা উত্তরিত হই এবং আমাদের যে 11 দফা দাবি আছে স্যার, আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যতটুকু করার, আমাদের সিনিয়র স্যার এখানে আছে, প্রত্যেকটা জায়গা থেকে যতটুকু করার আমাদের যতটুকু আমাদের স্যার দ্রুত এবং একটা দাবি পূরণ হয়। পুলিশের স্যার এরকম বহু হয়েছে, তোমাদের।
এইটা দিব, ওইটা দিব, ওইটা করবো, সেটা করবো, কিছুই হয় না। আমরা চাই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক, যৌক্তিক দাবিগুলি। যদি মনে হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আছে, অত্যন্ত বিচক্ষণ মানুষ, যদি মনে হয় যারা পুলিশের দাবির মধ্যে কোনো জায়গায় ব্যত্যয় আছে, সেটা সংস্কার করে যেটা মনে হয় যেখানে সমস্যা প্রয়োজন সংস্কার করে যতটুকু এটা মডিফাই করা যায় করে আমরা চাই একটা প্রজ্ঞাপন। একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব যে হ্যাঁ আমাদের দাবিগুলো পূরণ হয়েছে। কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল স্যার হয় না, আমরা বলবো কাকে এগুলো, আমরা বলবো কাকে, আমরা স্যার টিএ বিল পাই না। আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার পুলিশিং মিটিং করতে, আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে, আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে, আমার এই করতে হবে সেই করতে হবে, উঠান বৈঠক করতে হবে, সব আমার নিজের টাকা করতে হবে। কেন? আমার বেতনের টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না, এক কথা শেষ। সরকারের প্রতি কাজ করতেছি, সরকার আমার বেতন দিবে, আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো। আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার করে কেন কেন করতে যাবো? এটা জন্য আমার বাজেট থাকবে না? অবশ্যই বাজেট থাকতে হবে। আমার মাসে প্রথম 10 তারিখের মধ্যে আমার টিএ বিল দিতে হবে। আপনাদের বাইরে স্যার দেয় কিনা আমি জানি না স্যার। এই সুবিধাগুলো কি আপনাদের কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার। এই যথেষ্ট মানে অনারের সাথে বললাম স্যার, কিছু মনে করা যাবে না, কথা কষ্ট স্যার আমাদের মনে, অনেক মনে কষ্ট স্যার। এখানে যারা আছে সবাই সবাই বলতেছে এখানে স্যার আরো কষ্ট স্যার। এখানে আমরা।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের এই নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, আপনি কোন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখছেন তা আপনি কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।